নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আমাদের সোনা বিষ্ণু চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। আর আজকে বানাবো এই যে ছোলার ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা আমি একদম শুকনো শুকনো আমি গ্রাইন্ড করে নিলাম। আর পুরো কিন্তু একদম যে ফাইন গ্রাইন্ড করব সেরকম না, একটু একটু দানা দানা থাকবে। আর এইবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। আর এরপরে কড়াইতে আমি দিয়ে দেবো একটু জল। আমি এখানে ওই এক গ্লাস মতন জল নিয়েছি, আর ডাল নিয়েছিলাম এক কাপ মতো। আর ওই জলের মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো, আর তাছাড়া দিয়ে দেবো একটু কালো জিরে। আর এর মধ্যে একটু অল্প করে তেলও কিন্তু দেওয়া যায়, আমি আর দিইনি। আর এদিকে একটা সাইডে আমি একটা ফ্ল্যাট থালার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো জলটাও কিন্তু ফুটে উঠেছে। এবার ওই ফুটন্ত জলে যে ডালের যে ওটা বানিয়ে রেখেছিলাম পাউডারটা, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে একটু নাড়তে হবে কিন্তু বেশিক্ষণ ধরে। আর আমার একটু জলটা বেশি হয়েছিল, তো নেক্সট টাইম আমি যখন বানাবো একটু জলটা কমই দেবো। তো যাই হোক, পাঁচ মিনিট পর দেখো এইরকম থিকনেস হয়ে গেছে। আর এবার ওই গরম গরম অবস্থাতেই ওই যে থালাতে তেল মাখিয়েছিলাম ওইটার মধ্যে আমি এই যে নামিয়ে যে ফ্ল্যাট করে রেখে দিচ্ছি। আর এই যে পাঁচ মিনিট পর দেখো এরকম হয়ে গেছে, একদম শক্ত মতন হয়ে গেছে পাঁচ মিনিট পর। এবার খুব সহজেই আমি এগুলো পিস করে কেটে নেব। আমি এখানে চৌকো চৌকো করে কাটছি, তো তোমরা চাইলে বরফি স্টাইলেও কাটতে পারো। আর এই ধোকা যে বাজারে কিনতে পাওয়া যায় ওই ধোকার থেকে কিন্তু এইরকম বাড়ি বানিয়ে ধোকা ভীষণ টেস্টি লাগে খেতে। আমার কাছে কিন্তু ওই বাজারের কেনা ধোকার থেকে এরকম আমি আমি তো কেনা ধোকা কিনি না, বাড়িতেই এরকম করে বানিয়ে করি, ভীষণ টেস্টি লাগে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ওই ধোকাগুলো আমি একটু ভেজে নেব। আর এদিকে আমি মিক্সি মিক্সিং জারে এই যে একটু টমেটো দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, আদা, আর দিয়ে দিচ্ছি দুটো নাড়ু। এখানে কিন্তু নারকেল দিতে হবে, নারকেল ছিল না বলে আমি দুটো নাড়ু দিয়েছি। তো তরকারিতে আমি আর চিনি ব্যবহার করব না। আর এটা আমি একটা পেস্ট বানিয়ে রেডি রাখবো। আর এদিকে আর একটা বাটিতে আমি একটু জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর এটাতে আমি একটু জল দিয়ে এটারও একটা পেস্ট বানিয়ে রেখে দেবো একটা সাইডে। আর দেখো এদিকে আমার এগুলো ভাজা হয়ে গেছে ধোকাগুলো। রান্নাটা দেখে কিন্তু একটু ঝামেলা মনে হলেও ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর এদিকে আমি আলু কেটে রেখেছিলাম, তো আলু আমি দিয়ে দিলাম। ওই যে ধোকার যে এক্সট্রা তেলটুকুনি ছিল ওটাতে আলুগুলো লবণ দিয়ে একটু হালকা করে ভেজে উঠিয়ে রাখছি।
এরপরে ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এরপর যে জিরে আর হলুদের হলুদটা জলে গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এটা আমি অল্প অল্প একদম আঁচটা সিম করে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই যে টমেটোর যে পেস্ট পিউরি বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ আমি প্রথমেই দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এরপর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা আর যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেইগুলোও দিয়ে দিলাম। এটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব পাঁচ ছ মিনিট মতো। একদম আঁচ আঁচ কিন্তু একদম সিম থাকবে। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি একটু জল। এখানে আমি ওই দেড় গ্লাস মতন জল ইউজ করেছি, কারণ আলুটা সেদ্ধ হতে একটু জল লাগবে আর অনেকটা ঝোল কিন্তু টেনে নেবে। তো আর এরপরে আরও দশ মিনিট পর দেখো আমার এখানে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে আমি এখন ওই ধোকাগুলো যে আছে ওগুলো দিয়ে দিলাম। আর ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ ধোকাতে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে।
ঝোল টেনে নেবে।
আর ওই আলুটা সেদ্ধ হতে দিয়ে আমি গেছিলাম ছেলেকে স্নান করাতে। আর স্নান করে করার পরে না ও একদম কোল থেকে নামতে চায় না, তো রান্নাটা তো করতেই হবে, যাই হোক। আর ধোকা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর এইবারে লঙ্কাগুলো যেহেতু আস্ত দিয়েছি, তো এই তরকারিটা আমার ছেলেকে আমি দিতেই পারবো, তো ওর জন্য উঠিয়ে নিয়ে তারপর আমি লঙ্কাগুলো হাতার পেছন দিয়ে ভালো করে একদম ঘেঁটে দেবো। আর এই তরকারিটা কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে, তোমরা বাড়িতে প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। টাটা।